বিবাহ হয় নাই, অন্যের জন্য সাজে। আপনার বিবিটা কার জন্য সাজে? অন্যের জন্য সাজে। ওই ভাই আপনার বোনটা কার জন্য সাজে? অন্য ছেলেদের জন্য সাজে। এইবার অন্য ছেলেদের জন্য যারা সাজে, রূপ দেখায়, এই মেয়েদের ঠিকানা কোথায়?
জানা।
এটা জানেন? জানেন? কথা লম্বা হয়ে গেছে, এটা জানেন?
জানি আল্লাহ।
সুজা জাহান্নাম। এই কথাটা কার? আমার না, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال، عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم صنفان। আল্লাহর হাবিব ফরমান, দুইটা শ্রেণীর মানুষ। কয়টা শ্রেণী?
দুইটা।
বলেন বলেন, কয়টা শ্রেণী?
দুইটা।
আল্লাহর হাবিব ফরমান, দুই শ্রেণীর মানুষ। মিন আহলিন নার, বিশ্বনবী ফরমান দুইটা শ্রেণীর মানুষ সোজাসুজি ডাইরেক্ট জাহান্নামী, ডাইরেক্ট। এখানে কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, সুযোগও নাই। ও বাবা ভাইরা, আমার কথা ভালো করে শুনেন। সিনফানি মিন আহলিন নার, বিশ্বনবী ফরমান দুই শ্রেণীর মানুষ ডাইরেক্ট জাহান্নামী। এক শ্রেণীর মানুষ কওমুন মাহুম সিয়াত ইয়াদরিবুনা বিহান নাস, কওমুন মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। বিশ্বনবী ফরমান এক শ্রেণী হলো ওই মানুষ যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাগাম, গরুর লেজের মতো চাবুক। কি থাকবে? চাবুক। চাবুকটা রাসূল সাদৃশ্য দিয়েছেন, উপমা দিয়েছেন গরুর লেজের সাথে। উপমা হলো দুই হিসেবে, এক হলো গরুর লেজ যেমন লম্বা, চাবুকটা লম্বা, গরুর লেজ যেমন মোটা, চাবুকটা কি হবে? মোটা হবে। মোটা চাবুক থাকবে, অর্থাৎ তার সাথে জুলুম করার হাতিয়ার থাকবে। কিসের হাতিয়ার থাকবে? আল্লাহর হাবিব ফরমান ওই ব্যক্তি যেই ব্যক্তির হাতে জুলুমের হাতিয়ার থাকবে, এই জুলুমের হাতিয়ারগুলো দিয়ে কি করবে? ইয়াজরিবুনা বিহান নাস, এই জুলুমের হাতিয়ারগুলো দিয়ে প্রতিবেশীকে, পাড়া প্রতিবেশীকে, দেশবাসীকে, এলাকার মানুষকে জুলুম করে চলবে। যুবক আমার ভালোভাবে শুনিলেন, বেশি শক্তি আছে, বাহিনী শক্তি আছে, আপনার বাহিনী আছে, প্রতিবেশী একটা দুর্বল, তার জায়গা দখল করেন, তাকে হুমকি ধমকি করেন, তাকে বিভিন্ন চক্রাঙ্গান। এই যে জুলুম, এই যে যারা জালেম হবে, যারা জালেম হবে, বিশ্বনবী ফরমান এরা হলো সরাসরি ডাইরেক্ট জাহান্নামী, ডাইরেক্ট সরাসরি এই শ্রেণীর লোক হবে জাহান্নামী, নাউজুবিল্লাহ। নম্বর 2, আজকের আলোচনার বিষয়ের সাথে সম্পৃক্ত। নম্বর 2, নিসা। দ্বিতীয় নম্বর শ্রেণী যারা সরাসরি জাহান্নামী, তারা কারা? নিসা।
এক প্রকারের মহিলা, সব মহিলা না, সব মহিলা না, সব মহিলা না, সব মহিলা না, সব মহিলা না। কারা হবে? ভালোভাবে শুনেন। বাবা হয়ে মেয়েদের কথা শুনেন, ভাই হয়ে বোনের কথা শুনেন, ভালোভাবে শুনেন। নিসাউন কাসিয়াত, ওই মহিলা যেই মহিলা বস্ত্র পরিহিতা, বাহ্যিকভাবে দেখা যাবে কাপড় পরিধান করেছে, কিন্তু আরিয়াত, কাপড় পরিধান করার পরে ওই মহিলা হলো উলঙ্গ। ওই মহিলা যে কাপড় পরিধান করার পরে কি থাকে? উলঙ্গ থাকে। ও আমার মা, আমার যুবতী বোনটা, মহব্বতের সাথে বলছি, ভালোভাবে শুনলেন, পর্দার আড়াল থেকে ঘরে বসে বসে শুনেন, ঘরে বসে বসে শুনেন। বয়স কত চলছে? 20, 30। আরে অনেকে এরকম পোশাক পরে চলে যার বয়স 50, ওই মহিলাটা ওই পোশাক পরে চলে যার বয়স 60। এই মহিলা এমন পোশাক পরে চলে, বাহ্যিকভাবে দেখা যায় পোশাক পরিহিতা, কিন্তু আসলে হলো উলঙ্গ। রসুল কোন পোশাককে বললেন? পোশাক কিন্তু উলঙ্গ। এটা কোন পোশাক? দুই ধরনের পোশাক। নম্বর 1, ওই পোশাক যেই পোশাকটা এত পাতলা যে স্কিন দেখা যায়, চামড়া দেখা যায়। আসলে কিছু পোশাক এত পাতলা যে কি দেখা যায়? চামড়া দেখা যায়। এক নম্বর, ও মা বোন আমার শোনেন, এই পোশাক যদি পরিধান করেন, এই পোশাক পরে ডাইরেক্ট জাহান্নামে যাবে। সে পোশাক পরিহিতা কিন্তু আল্লাহর কাছে সে উলঙ্গ। নম্বর 2, ওই পোশাক যেই পোশাক মোটা ঠিক চামড়া দেখা যায় না, শরীরের অংশ দেখা যায় না, কিন্তু অংশের মাপ বোঝা যায়, অর্থাৎ এত টাইট, গেঞ্জিটা টাইট, প্যান্ট টাইট, এমন টাইট ম্যান মেয়ে আমাদের সমাজে আছে কি নাই? নাই নাই। এরা কি কোন জঙ্গল থেকে, সুন্দরবন থেকে গজায় আসছে বাহিনী, কোন পশু বাহিনী? এরা আমারই বোন, আমার মেয়ে, আপনার মেয়ে, আপনার বোন, আপনি বা আমার বোন, ভাতিজি, ভাগ্নি, ভালোভাবে শুনলেন, এটা আদর না, মহব্বত না, তাকেও ধ্বংস করতেছেন, আপনিও ধ্বংস হচ্ছেন। আপনার আমি কিসের হাজি সাহেব, কিসের হাজি, কিসের মসজিদের সভাপতি? আল্লাহর হাবিব ফরমান, পোশাক মোটা কিন্তু অঙ্গের মাপ বোঝা যাবে, অথবা পোশাকটা শর্টকাট, ঢিলাঢালা, পোশাক মোটা, অঙ্গের মাপ বোঝা যায় না, কিন্তু এত শর্টকাট যে তার যে কোনো অঙ্গ দেখা জায়েজ নাই। কোন অঙ্গ দেখা জায়েজ নাই বলেন তো দেখি মহিলাদের পরপুরুষের?
কোন অঙ্গ দেখা যায় না। পর পুরুষের সামনে মহিলাদের কোনো অংশ বের করাই কি নাই? আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে কুপ্রবৃত্তি, যারা চায় বেরোক মহিলা, বেরোক বেরোক বেরোক, আমরা যাতে একটু দেখি। এরা বলে কি, মহিলার সারা শরীর সতর, চেহারাটা কিনা সতর না, চেহারা বের করে চললে কোনো অসুবিধা নাই। সবাই বলেন তো নাউজুবিল্লাহ, সবাই বলছেন নাউজুবিল্লাহ। চেহারা সতর কি সতর না? বলে যদি চেহারা সতর কি সতর না? এই চেহারা যে সতর, চেহারা বের করা যে হারাম, চেহারা বের করা যে কবিরা গুনাহ, চেহারা ঢাইকে চলা যে ফরজ, এটা কোরআনের নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। সূরা আহজাব আয়াত নম্বর 33, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বাবা ভালো করে শুনেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার বান্দিরা শুনে নাও, তোমরা ঘরেই অবস্থান করবে, ঘর থেকে বের হবে না, ঘর থেকে বের হবে না, ঘর থেকে বের হবে না, একদম বের হবে না, ঘর থেকে বের হবে না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে বের হওয়া নিষেধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে ঘর থেকে বের হওয়া নিষেধ করেছেন। প্রাচীন যুগে, অজ্ঞ যুগে, জাহিলি যুগে যেভাবে মেয়েরা নিজেদেরকে প্রদর্শন করে বের হতো, ওইভাবে বের হওয়া যাবে না। প্রাচীন যুগে কিভাবে মেয়েরা বের হতো ঘর থেকে? চেহারা খোলা রেখে, শরীরের অংশগুলো কি খোলা রেখে তারা ঘর থেকে কি হয়ে যেত? বের হয়ে যেত। আল্লাহ তাআলা এইভাবে মহিলাদেরকে ঘর থেকে বের হওয়া নিষেধ করেছেন। এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস 1450 বছর পরে। আমি আমানুল্লাহ কাসেমী যদি ভিন্ন ব্যাখ্যা দেই, আমি কোন আজহারি যদি ভিন্ন ব্যাখ্যা দেই, আমি কোন মাদানী যদি ভিন্ন ব্যাখ্যা দেই, এই ব্যাখ্যা মানবেন নাকি আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যা মানবেন? কার ব্যাখ্যা মানবেন? তিনি কে? রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ। আল্লাহর হাবিব বলেছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী দোয়া করলেন, নবী দোয়া করলেন, হে আল্লাহ, আব্দুল্লাহকে আপনি কিতাবের কুরআনের ইলম দিয়ে দেন, দ্বীনের পূর্ণ জ্ঞান দিয়ে দেন। এই জন্য তিনি হয়ে গিয়েছেন সব মুফাসসিরিনদের সম্রাট। তিনি কে ছিলেন? সম্রাট। তাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, সব মুফাসসিরদের সম্রাট কে? ইবনে আব্বাস। তিনি তাফসীর করেন, তিনি এই আয়াতের ব্যাখ্যায় দিয়ে বলেন যে মহিলাদের চেহারা ঢাকা ফরজ। আল্লাহ তাআলা এই আয়াতে এটাই বলেছেন। তারা যদি নিজের প্রয়োজনে ঘর থেকে বের হয়, আমার আল্লাহু নিসাআল মুমিনিন, আমার আল্লাহু নিসাআল মুমিনিন। ইবনে আব্বাস বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন স্ত্রী, মুমিন মহিলাদেরকে নির্দেশ দিচ্ছেন। কখন নির্দেশ দেয়, কার জন্য? ইযা খারাজানা মিন বুয়ুতিহিন্না, যখন ওই মহিলারা তাদের ঘর থেকে বের হবে, ফি হাজাতিন, প্রয়োজনে। কি আবার প্রয়োজনে বের হবে? নিজের স্বাধীনতা নাকি স্বামীর অনুমতি নিয়ে? বলেন বলেন, কার অনুমতি নিয়ে? বিবাহ হওয়ার আগে বাবার অনুমতি লাগবে, বিবাহ হওয়ার পরে বের হওয়ার জন্য কার অনুমতি লাগবে? স্বামীর অনুমতি ছাড়া মহিলারা ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। যদি বের হয় তাহলে কি হবে? এটা জানা লাগবে না? জানা লাগবে না? দেখতেছি আপনারা খুব খুশি যে মহিলাদেরকে হুজুর ভালো করে সাইজ করতেছে। দেখেন না, দায়িত্বটা সবগুলো ঘুরে ফিরে আমাদের উপর বর্তাবে। ওরা যে জাহান্নামে যাবে আমাদের কাউকে ছাইরে যাবে না। কথাটা বুঝছেন? আসতেছি শেষে। এইবার সে বের হবে হাজতে প্রয়োজনে ঘর থেকে। ঘর থেকে যখন বের হবে, বিবাহ হইলে স্বামীর অনুমতি লাগবে, আর বিবাহের পূর্বে অভিভাবক, বাবা থাকলে বাবা, বড় ভাই থাকলে বড় ভাই।